লাড়ি লইয়া যে গাঙ্গের দেখ খাই যে দেখো অবস্থা আজ বয়। আরে রে বাবা রে বাবা, বাড়ি আছে। ইতরের বাচ্চা। খাই আছে। ওই আছে। আয়। আয় রে বাবা রে বাবা।
রে বাপ রে বাপ, রে বাপ রে বাপ। কি তোরা করছে না কেন? তো মস্কারা।
হ্যাঁ? না তেল নিছে কা কয় সুরে? রে। হায়, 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 হায় রে। হায়, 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 হায় রে, সর্বনাশ করছে। ইতরে। হাইয়া বাবা, হাইয়া বাবা, মগিরা দে বাবা। আরে দয়াল বাবা, ছাগলা খাওয়া গাছ লাগাইয়া খাও। আরে গাছের কলা বেচা নি টুকাইয়া খাও বাবা রে। বাবা কলা তো নিয়ে যাই। আল্লাহ বাবা। ইয়াল্লা কথা। হায়, হায়, হায় রে। কি টাকা দিয়ে করছে? কোন ওয়ারি কোথায় তো কাটে দিলে? হ্যাঁ? ওই যা টাকা। কই নেই দিল না, কি হলো? আমি কিন্তু বুঝতাছি না ঘটনাটা। 5টা, 10টা, একটা, 5টা। এই বাড়ি, এটা তো তিন হলো। অন্য রাইতে। আল্লাহ ভরসা। গাড়ি ভাই, গাড়ি দেখতে পারবি না। হায়, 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 হায়।
কি করে?
একটা কলার গাছ লাগাইলাম, কত শখ করে কলার চুরি খায়া বাদুরে, শয়তান বাদুরে খায়া ধ্বংস হয়ে গেছে। হ্যাঁ? তে হাতিটা করতে দেওয়া হচ্ছে না, হ্যাঁ? হায়, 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 রে। ওরে বাবা রে, ওরে বাবা রে, মারি যাচ্ছে। হায়, হায়, হায় রে, হায়, হায় রে, কলা গাছে মারি যাচ্ছে।
কেনা কলা বেচা? মাথা কই?
হর দিতাছি, এই সুরের বাচ্চারা ব্যাগ কি সারা খাইতাছে। করতে না নীতি খাইতেলা। হায়, হায়। ডাক করতে। হায়, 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 হায় রে। সুরের বাচ্চা দোষ বাড়া।
কারণটা কি?
ঘটনাটা কি সেটা? এই রে বাবা রে, মারি যাচ্ছে, মারি যাচ্ছে, মারি যাচ্ছে তো কুত্তার বাচ্চা।
আরে ভাই, মেশিন।